আবারও নতুন আলোচনায় অভিনেত্রী অপু বিশ্বাস। ধর্ম নিয়ে শাকিবের সঙ্গে বিয়ে নিয়ে মিথ্যা কথা বলেছিলেন নাকি এই অভিনেত্রী? কিন্তু কেন এমনটা বলেছিলেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, তা নিয়ে এবার কথা বলেছেন সংবাদ মাধ্যমকে। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস জীবনের একটি সংবেদনশীল অধ্যায় নিয়ে প্রথমবারের মতো খোলামেলা বক্তব্য দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, শাকিব খানের সঙ্গে বিয়ের পর ধর্ম পরিবর্তন সংক্রান্ত বিষয়ে তিনি মিথ্যে বলতে বাধ্য হয়েছিলেন সে সময়টাতে। শুধু ক্যারিয়ার, সংসার আর সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই তিনি মিথ্যে বলেছিলেন বলে দাবি করেছেন এই অভিনেত্রী। 2008 সালে শাকিব খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। প্রায় এক দশক সেই খবর গোপন রেখেছিলেন এই অভিনেত্রী এবং অভিনেতা দুজনেই। পরবর্তীতে এক দশক পর 2017 সালের 10 এপ্রিল সন্তান আবরাম খান জয়কে নিয়ে টেলিভিশন লাইভে এসে একেবারে বোমা ফাটিয়েছিলেন সে সময়টাতে অপু বিশ্বাস। লাইভে অপু যেদিন বলেছিলেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং শাকিবের সাথে বিয়ে করেছেন। তবে বর্তমানে গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন তিনি কোনো ধর্মান্তরিতই হননি। অপু বিশ্বাস বলেন, বিয়ের পরও আমি হিন্দু ধর্মেই থেকেছি। ক্যামেরার সামনে অনেক সময় বাস্তবতা লুকিয়ে রাখতে হয়। নিজের ক্যারিয়ার এবং নিজের সন্তানের স্বার্থে আমি এটা করতে বাধ্য হয়েছি। এটা আমার জীবনের সবচেয়ে বড় কথা। সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আমি যে কোনো কিছুই করতে পারি, আর সেটিই আমি করেছি। তিনি জানান, শাকিব খানের সঙ্গে বিবাহিত জীবন থাকা অবস্থাতেও প্রকাশ্যে তাদের সম্পর্ক অস্বীকার করতে হয়েছে। অনেক শোতে একে অপরকে বিয়ের প্রসঙ্গে প্রশ্ন শুনতে হয়েছে, অথচ আমরা তখন বাসায় একসঙ্গে থাকতাম, রান্না করতাম, খেতাম, পুরোদমে স্বামী স্ত্রী। এমনটাই বলেছেন সেই সাক্ষাৎকারে জনপ্রিয় অভিনয়শিল্পী অপু বিশ্বাস। তার এই কথা তো আগেই অনেকে জানত। ধর্ম পরিবর্তন প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, মানুষ ধরে নিয়েছিল আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি বলে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু ইসলামে ধর্মান্তরের যেসব আনুষ্ঠানিকতা রয়েছে তার কোনোটিই আমার ক্ষেত্রে ঘটেনি। আমি আমার জন্মগত ধর্ম হিন্দুত্বেই থেকেছি এবং এখনও সেই ধর্মতেই বিশ্বাস করি। আমার ছেলে আব্রাহাম খান জয় পুরোদস্তুর মুসলিম ছেলে, সে তার বাবার ধর্মই গ্রহণ করেছে, কিন্তু আমি আমার হিন্দুত্বেই বিশ্বাসী। নিজের পরিচয় নিয়ে দীর্ঘ সময় দ্বিধায় ছিলেন বলেও জানান অপু বিশ্বাস সেই সাক্ষাৎকারে। তবে এখন তিনি মনে করেন সত্য প্রকাশ করা জরুরি। তার ভাষায়, আমি একসময় চিন্তা করতাম আমার মৃত্যু হলে মানুষ কি করবে, আমাকে আগুন দেবে নাকি মাটিতে দেবে। তখন তো সবাই দ্বিধায় পড়ে যাবে আমার এই মৃত্যু নিয়ে। এই দ্বিধা কাটাতেই সত্য বলা অত্যন্ত প্রয়োজন ছিল। আমার মৃত্যু হলে আমাকে যেন দাহই করা হয়, এমনটাই দাবি করেছেন নতুন সংবাদ মাধ্যমের কাছে জনপ্রিয় এই অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই ধর্মান্তর নিয়ে মিথ্যা বলা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.